হাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
হুম, ভালো। আপনি কে আপু?
আমি আপনার ফ্রেন্ড। আমি আপনার ফেসবুক ফ্রেন্ড।
ও।
কি করেন ভাইয়া?
কিছু না।
ভাইয়া, ভাবি কেমন আছেন?
আপনার ভাইয়াটা এখনো বিয়ে করেনি আপু।
কেন ভাইয়া, রিলেশন করেন না?
না।
ও।
কিছু কি বলবেন আপু?
হুম।
বলেন তাড়াতাড়ি, আমি অফলাইন চলে যাব।
সত্যি বলতে ভাইয়া, আমি আপনাকে অনেক আগে থেকে চিনি। আপনার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে।
ধন্যবাদ।
আপনাকে একটা কথা বলবো, কথাটা রাখবেন ভাইয়া?
আচ্ছা, কি কথা বলেন শুনি।
আচ্ছা আগে বলেন, আপনার বাসার সবাই কেমন আছেন?
হুম, সবাই ভালো। আপনার?
হুম, ভালো। আচ্ছা ভাইয়া, আপনার পরিবারে কে কে আছে?
আব্বু, আম্মু, দুই ভাই, এক বোন।
ও আচ্ছা, আমারও সেম।
আপনি সবার ছোট?
হুম, আপনার সাথে আমার অনেক মিল।
হয়তোবা।
আচ্ছা ভাইয়া, আপনি কি রিলেশন করবেন না?
না, করব না।
কেন ভাইয়া?
আমি মেয়েদেরকে অনেক সম্মান করি, কিন্তু কাউকেই বিশ্বাস করি না।
ভাইয়া, আমার কথাটা আমি সরাসরি বলে ফেলি?
জি বলেন।
আপনাকে আমার খুব ভালো লাগে, অনেক লাইক করি আপনাকে, আর সেটা অনেক আগে থেকে।
স্বাভাবিক।
অনেক আগে থেকেই বলতে চাচ্ছিলাম, কিন্তু কখনো বলতে পারিনি। প্লিজ ভাইয়া, আমাকে ফিরিয়ে দেবেন না।
কিন্তু
আমি জানি আপনি এসব পছন্দ করেন না, তাও ভাইয়া প্লিজ।
আচ্ছা, কোন ক্লাসে পড়েন আপনি?
ক্লাস 8।
তুমি তো পিচ্ছি। দেখো, এই বয়সে তোমার রিলেশনে যাওয়া ঠিক হবে না।
কেন ভাইয়া?
রিলেশনের মানে বোঝো তুমি?
সত্যি আপনাকে আমার অনেক ভালো লাগে, অনেক ভালোবাসি আপনাকে।
তুমি যেটা ভালোবাসা মনে করছো সেটা তোমার ভালো লাগা, ভালোবাসা না।
কেন বুঝতে চাইছেন না ভাইয়া?
দেখো, তুমি এখনো অনেক ছোট। এই বয়সটা পড়াশোনা করার বয়স।
না ভাইয়া, আমি বড় হইছি।
আচ্ছা, তোমার বয়স কত?
15 বছর।
শোনো, তোমাকে আমি কি বলি।
বলেন।
আমার ধারা এসব রিলেশন করা সম্ভব না।
কেন ভাইয়া, আমার প্রতি কি আপনার একটু বিশ্বাস নেই? আমাকে বিশ্বাস করেন ভাইয়া, আমি কখনো কারোর সাথে রিলেশন করিনি, কিন্তু আপনার সাথে করতে চাই। আমি আপনার প্রেমে পড়ে গেছি ভাইয়া।
সেটা প্রেম, ভালোবাসা না।
না ভাইয়া, আমি আপনাকে নিজের সবটা দিয়ে চেষ্টা করব সারা জীবন পাশে থাকার। প্লিজ ভাইয়া, আমার ভালোবাসাটা মেনে নিন না।
আবেগের বশে মানুষ অনেক কিছুই বলে, অনেক কথা দেয়, কিন্তু কিছুদিন পর সেই ভালোবাসাটা আর থাকে না।
আপনি যখন যেটা বলবেন আমি ঠিক সেটাই করব। আমি আপনার সব কথা শুনতে রাজি। প্লিজ ভাইয়া, ভালোবাসেন না আমায়।
তুমি কি একটা জিনিস লক্ষ্য করেছো?
কি ভাইয়া?
তুমি আমাকে প্রত্যেকটা লাইনে লাইনে ভাইয়া বলে যাচ্ছ।
সরি ভাইয়া।
আবারও?
কি বলে ডাকবো তাহলে?
না, এটাই ঠিক আছে, আর কিছু রাখতে হবে না। এখন বাই, ভালো থাকো।
ওই ভাইয়া শোনেন না, I love you.